আল্লাহ যথেষ্ট সম্পদ দিছে, পাঁচটা টাকার একটা কয়েল নিয়ে আসে, কিনে আসে। দশ টাকার নোটটাও তার কাছে অনেক বেশি দামি। ওই পাঁচ টাকার নোটটাও যে কত কষ্ট দান করে, আমি মনে হয়, আমার মনে হয় ওই ব্যক্তির অন্তরটা যদি চিরে দেখানো হয়ে যায় তো সবার সামনে যে দেখো আল্লাহ কত টাকা দিছে, এরপরও পাঁচটা টাকা মসজিদে দিতে এর কলিজার ভিতরে কতটা কষ্ট অনুভব করতেছে। আছে না সমাজে এমন মানুষ? পঞ্চাশটা টাকা সপ্তাহে একদিন মসজিদে দিতেও পারে না, অথচ যে শক্তি সামর্থ্য ব্যয় করে তুমি উপার্জন করতেছো, যে মেধা খাটায়া তুমি টাকার পাহাড় জমাইতেছো, আল্লাহ তোমাকে এক সেকেন্ডের ভিতরে বিকলাঙ্গ বানাই দিতে পারে কিনা? তোমার এই মস্তিষ্ক ব্যায়াম করে দিতে পারেন কিনা? আল্লাহ তোমার শক্তিকে মুহূর্তের ভিতরে কেড়ে নিতে পারেন কিনা? দেখেন না, জলিজান্ত যত সব নমুনা স্টক করে পড়ে গেছে, এক সাইড পড়ে গেছে, উঠতে পারে না, চলতে পারে না, স্টক করে পাগল হয়ে গেছে, ব্রেন শক্তি স্মৃতি শক্তি হারায় গেছে। আছে নাকি এরম এমন নমুনা? অহরহ আছে। তাহলে এই কথাটা চিন্তা করে না যে মালিক আমারে দিল, মালিকের জন্য সপ্তাহে আমি দশটা টাকা, আমি বিশটা টাকা, আমি পঞ্চাশটা টাকা প্রতি সপ্তাহে আমি মসজিদ ঘরে আল্লাহর জন্য দান করব। এতটুকু ত্যাগ স্বীকারও আমরা করতে জানি না দোস্ত। এই জন্য আল্লাহ অগ্রিম মেসেজ দিয়ে দিল, তোমার জন্য ধন।